নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? টুকরির ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আলু পটলের তরকারি। প্রথমেই তেলটিকে গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু সাদা জিরে আর তেজপাতা ফোড়ন। দিয়ে দিয়েছিলাম কেটে রাখা আলু ও পটল। ভালো করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটু দিয়ে দিয়েছিলাম হলুদ লবণ। তো এদিকে দেখুন মশলার জন্য রেডি, কি অবস্থা রান্নাঘরের। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে, পটলটা ভাজা হচ্ছে, একটু সবজিগুলোকে গুছিয়ে নিই। একদম নিরামিষ রেসিপি আজকে, যেহেতু আজ বৃহস্পতিবার তাই নিরামিষ। বাস্কেটের মধ্যে সবজিগুলোকে একটু ঢুকিয়ে নিই, নয়তো সবজিগুলো নষ্ট হয়ে যাবে। অনেক সবজি রেখেছি আজকে। টমেটো, গাজর, কাঁচা লঙ্কা, বেগুন, নিম পাতা, ঝিঙে, পটল সমস্ত কিছু রাখা হয়েছে। তো ফ্রিজে ঢোকানো হয়নি, এবারে একটু ফ্রিজে ঢুকিয়ে নিই। তো দেখুন সবজিগুলো ফ্রিজে ঢোকাতে ঢোকাতে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। সমস্ত কাজ সংসারের একার হাতেই করতে হয়, তাই সব দিকে সামলেই করে নিচ্ছি রান্নাটুকুও। দিয়ে দিলাম মশলা। মশলাটা দিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে বাটা আর ধনিয়া সব একসঙ্গে বেটে নিয়েছি। মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে জল। ভালো করে মশলাটা না কষিয়ে জল দিয়ে দিলে কাঁচা মশলার গন্ধ বেরোবে, তার জন্য ভালো করে আগে কষিয়ে নিতে হবে। খুব সহজে এই নিরামিষ পটলের তরকারি আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটা একটু কিছুক্ষণের জন্য রেখে দেবো সিদ্ধ হতে। তো দেখুন এরকম মাখা মাখা আলু পটলের তরকারি, আলু পটল ভালো করে সিদ্ধ হয়েও গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। ধন্যবাদ।